চাঁদপুর শহরের মধ্যেই বিকেলে আউটিংয়ে যাওয়ার মতো বেশ কিছু হিডেন প্লেস আছে, যেটা হয়তো চাঁদপুরে থাকার পরও আপনি জানেন না। আজ আমি যাচ্ছি চাঁদপুরের মধ্যে লুকায়িত এমন একটা হিডেন প্লেসে। চাঁদপুর রিলেটেড যে কোনো লোকেশনের গল্প এরকম ভিডিও আকারে পেতে আপনি আমাদের পেজটা ফলো করে ভিডিওটা কন্টিনিউ করুন। ছিলাম চাঁদপুর শহরের প্রাণকেন্দ্র হকার্স মার্কেটের পেছনে রেল লাইনের পাশে। দুপুর একটায় সাগরিকা এক্সপ্রেস চাঁদপুর থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। রেল লাইনের পাশে দাঁড়িয়ে সাগরিকা এক্সপ্রেসকে বিদায় দিলাম। এরপর ছায়াবানী রেলগেট পার হয়ে রেল লাইন ধরে হাঁটতে থাকলাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে। জায়গাটা হয়তো অনেকেই চিনেন, তবে যারা চিনেন না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। এরপর নির্দিষ্ট স্থানে এসে ডান দিকে সরু রাস্তা ধরে চলে গেলাম আজকের গন্তব্য গুনরাজদি ডাকাতিয়া নদীর পাড়ে। হাঁটা পথ অ্যাভয়েড করতে চাইলে আপনি রিকশায় করেও রেললাইন পর্যন্ত এসে সামান্য পথ হেঁটে এই লোকেশনে চলে আসতে পারেন। যাওয়ার পথে সরু এই রাস্তাটা পাড়ি দিয়ে আসতে হয়। আর এসেই আপনার চোখে পড়বে সুন্দর শান্ত স্নিগ্ধ ডাকাতিয়া নদী, নদীর ওপারে চাঁদপুরের পাওয়ার প্ল্যান্ট। আমরা এসেছি দুপুরে, আপনি যদি বিকেলে আসেন তাহলে সূর্যের পারফেক্ট ভিউটা উপভোগ করতে পারবেন। তবে চাঁদপুর শহরের মধ্যেই নদী পাড়ে মানুষের বসতি, দুপুরের তপ্ত গরমে নদীতে গোসলের মোহনীয় দৃশ্য এই জায়গাটার নিয়মিত দৃশ্য হলেও হঠাৎ যখন আপনি প্রথমবার দেখবেন তখন এসবের মধ্যেই আপনার চোখ আটকে থাকবে। গুনরাজদি নদীর পাড়ের পাশেই রয়েছে দর্জিঘাট। সামান্য একটু হেঁটে এরপর দর্জিঘাটে চলে এলাম। এই জায়গাটা তুলনামূলক বেশি পরিচিত। এখান থেকে গাছতলা ব্রিজ স্পষ্টই দেখা যায়। সবকিছু মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে চাঁদপুর শহরের মধ্যে বা চাঁদপুর শহরের একেবারেই কাছে একটা বিকেল ঘোরার মতো অনেকগুলো হিডেন প্লেস আছে, যার মধ্যে গুনরাজদি নদীর পাড় কিংবা দর্জিঘাট এই দুইটা জায়গা থেকেই আপনি আমাদের মতো করে একদিন বিকেলে ঘুরে আসতে পারেন। আর চাঁদপুর রিলেটেড এরকম ভিডিওর জন্য আপনাদের নাসিম ভাই তো ট্রিপটেলস পেজে নিত্য নতুন ভিডিও নিয়ে আছেই।